আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই। সম্মানিত সুধী মণ্ডলী, এখন দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে দলে দলে যোগদান দিচ্ছেন আওয়ামী লীগের একমাত্র পরপর 3-4 বার জয়ী একমাত্র সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদের। ঢাকা থেকে একটা মিছিল আসছে সব থেকে। আপনারা জুড়ে একটা স্লোগান দেন, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার
ভাইরা কেমন আছেন? বোনেরা কেমন আছে? প্রিন্স ভাইয়ের রাজনীতি করি, সোহাগ ভাইয়ের রাজনীতি করি, এই কথা বলা যাবে না। আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনীতি করি। মাসুদ ভালো হয়ে যাও, তুমি কি কখনো ভালো হবে না? দেখতে চকবাজার মসজিদের ইমাম, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
স্টপ করো। ওরা কারা? কোত্থেকে এলো? She has made us stand taller. She has made us feel brighter. She has made us will smarter.
জয় বাংলা।
জ্বালা বড় জ্বালা, দেখতে দেখতে 15 বছর মানুষ বাঁচে বছর। ফখরুল সাহেব, অন্তরের জ্বালা বড় জ্বালা, সবার মুখে আনন্দের হাসি, কিন্তু বিএনপির মুখে শ্রাবণের আকাশের মেঘ। অন্তরের জ্বালা বড় জ্বালা, খেলা হবে, খেলা হবে। মাসুদ, কথা বেশি বলবো না। পদ্মা সেতু হয়ে গেল, কর্ণফুলী টানেল হয়ে গেল, কিন্তু বিএনপির জ্বালা বেড়ে গেল।
আচ্ছা লিডার, ধরেন আপনাকে যদি এই দেশটা দেওয়া হয়, আপনি উন্নয়ন কেমন করবেন? একটু জনসমুদ্রের দর্শককে যদি একটু বুঝিয়ে বলতেন।
একটু কথা কেন বলো? আমরা এই বাংলাদেশকে সুন্দর সমৃদ্ধশালী দেশ করব। বিএনপি আমাদেরকে বলে পালিয়ে যাও, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। জায়গা দেবেন? ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না, ওখানে যাই উঠবো। হ্যাঁ, কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? ওরা আমাদেরকে মারবে, আমরা ললিপপ খাবো। আমরা তোমাদের কাছে এই বাংলাদেশকে একটি স্মার্ট।
Hello hello hello. সুপ্রিয় সুধী,
আমরা।